ভুট্টা খেতে আমি। হুম। আহ, ভুট্টা আমার দেশ। আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। এটা হলো চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার রামদিয়া কায়েতপাড়া। হুম। আহ, এটা একটু সবুজ। একটাই জীবন। সেই বিয়াল্লিশ বছর আগেকার নাভারণের বন্ধু, বিরাশি তিরাশি সালের প্রথম এলাম কাউকে না জানায়। শাহিন, মানে আহমদ আলী, মাসুম আর মাহবুব খন্দকারের সাথে কাল রাত নয়টার পরে আসছি আলমডাঙ্গার দিয়া। আহ, সব রেস্ট নিচ্ছে। এমনকি এই যে স্যালোর পানি। আহ।